পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে, বলছেন নুরুল হক নূর। এদিকে তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত জামায়াতের। জানাবো নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার, বলছেন ববি হাজ্জাজ। কলকাতায় হাহাকার, বাংলাদেশিদের অভাবে পথে বসছেন ব্যবসায়ীরা। এবং সর্বশেষ জানাবো জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত, কড়া বিবৃতি দিলেন হানিফ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে, বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর পরিবহন সেক্টর নতুন মাফিয়াদের দখল করেছে। বিগত সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছি, একইভাবে পরিবহন সেক্টরের মাফিয়াদের বিরুদ্ধেও আমাদের লড়াই চলবে। তিনি বলেন, পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে অন্তর্বর্তীকালীন সরকারকে শক্ত পদক্ষেপ নিতে হবে। আমরা বারবার বলছি, শুধু ভোটের জন্য মানুষ জীবন দেয়নি, তাই সবকিছু শৃঙ্খলা ফেরাতে হবে। তিনি বলেন, টিআইবি এই বছর শুরুতে একটা রিপোর্টে বলেছিল, প্রতি বছর পরিবহন খাত থেকে এক হাজার ষাট কোটি টাকা চাঁদা তোলা হয়। সেই চাঁদার ভাগ গণভবনের নেতা থেকে ফুটপাতের নেতারাও পান। ফ্যাসিবাদের পতন হয়েছে, দেশে আর কোনো চাঁদাবাজি চলবে না। আমাদের অবস্থান চাঁদাবাজের বিরুদ্ধে। চাঁদাবাজ মাফিয়ারা কোনো দলের নন, তারা সুবিধাভোগী। তিনি আরো বলেন, পরিবহন মালিক সমিতিতে যেন প্রকৃত মালিকরা নেতৃত্বে থাকে, সেই জন্য নতুন করে ভোটার তালিকা তৈরি করতে হবে। একই সঙ্গে কোনো দুর্বৃত্ত যেন নেতৃত্বে আসতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। ঢাকাকে যানজট মুক্ত করার জন্য কত পরিকল্পনা করা হলো, কিন্তু বাস্তবে কিছুই না। প্রতিদিন যানজটে মানুষের মূল্যবান সময় নষ্ট হচ্ছে। যানজট নিরসনে বিশেষজ্ঞদের মতামত নিয়ে ব্যবস্থা নিন। নুরুল হক নূর বলেন, সয়াবিন তেলের দাম এক লাফে আট টাকা বাড়িয়েছে। তেল সিন্ডিকেটকারীরা পরিকল্পিতভাবে মাল সরিয়ে সয়াবিন তেলের এই সংকট তৈরি করেছে। সরকার সিন্ডিকেটের কাছে যদি জিম্মি হয়, তাহলে সামনে আরও সিন্ডিকেট তৈরি হবে। এই সরকার সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে দাম বাড়িয়েছে। সরকারের উচিত তেল আমদানি করা কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, ফ্যাসিবাদের পতন হওয়ার পরও পরিবহন খাতে নৈরাজ্য থেমে নেই, শুধু সিন্ডিকেটের হাত বদল হয়েছে। এখনও একটা বিশেষ গোষ্ঠী পরিবহন খাতে নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। কোনো রাজনৈতিক পরিচয় যেন পরিবহন সেক্টরে আধিপত্য বিরাজ না করতে পারে, সেই জন্য মালিক শ্রমিকদের সমন্বয়ে পরিবহন মালিক সমিতির কমিটি করতে হবে। এদিকে তিনশো আসনেই প্রার্থী চূড়ান্ত জামায়াতের। অন্য দলগুলো যেখানে সমসাময়িক ইস্যু নিয়ে ব্যস্ত, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সামনে নির্বাচনে জয়ী হতে তৎপর। কোনো কোনো দল যেখানে নির্বাচন নিয়ে এখনো ভাবনার মধ্যে সময় পার করছে, সেখানে এই দলটি অনেকটাই এগিয়ে রেখেছে কাজকর্ম। কারো ওপর ভর করে নয়, একা নির্বাচন করতে তিনশো আসনেই প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে দলটি। সরকারের একটি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে প্রার্থীদের নামের তালিকা সহ জামায়াতের নির্বাচনী প্রস্তুতি, তাদের অর্থের উৎস সহ বিভিন্ন বিষয়ের বিশদ একটি প্রতিবেদন সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, জামায়াতের পক্ষ থেকে এসব প্রার্থীকে নির্বাচনী প্রচারণা গণসংযোগ করারও নির্দেশ দেওয়া হয়েছে। এরই মধ্যে নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে প্রার্থীরা। জামায়াত প্রার্থীদের বায়োডাটা সংগ্রহ করার পাশাপাশি তাদের আয়ের উৎস খুঁজে বের করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশনা দিতে বলা হয়েছে। এছাড়া নির্বাচনের দলটি ডামি প্রার্থী দিলে তাদের বিষয়েও খোঁজ খবর নিতে বলা হয়েছে ওই গোয়েন্দা প্রতিবেদনে। তবে বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বশীল কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হননি। তবে প্রতিবেদনটির নথি নম্বর উল্লেখ করে জানতে চাওয়া হলে তারা জানান, এটি সরকারি সংস্থার প্রতিবেদন। নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার, বলছেন ববি হাজ্জাজ। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে সফল করতে কাজ করছে মন্তব্য করে এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলছেন, এই সরকার আমাদের সরকার। সরকারের কোনো উপদেষ্টা যখন বলেন রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করতে কাজ করছে, তখন আমরা ব্যথিত হই। আমরা পরিষ্কার করে বলতে চাই, সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়। নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার। তিনি বলেন, আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা ভারতীয় আগ্রাসন, ভারতীয় মিডিয়ার তথ্য সন্ত্রাস এবং ভারত সরকারের দাদাগিরির বিরুদ্ধে। জুলাই বিপ্লবে ভারতীয় অনেক বিশ্ববিদ্যালয়ের তরুণরা আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করায় মোদী সরকার ভেবেছে একদিন তাদের বিরুদ্ধেও এমন আন্দোলন হবে, আর এই জন্য নিজেদের অনুগত মিডিয়া দিয়ে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সেসব তরুণদের বিভ্রান্ত করছে। ববি হাজ্জাজ বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর শেষে দেশে ফিরে সংসদীয় কমিটিকে এখানকার পরিস্থিতি ব্যাখ্যা করবেন, ব্যাখ্যা করছেন। আমরা আশা করব Sheikh Hasina র নতজানু দাসত্বের নীতি থেকে বের হয়ে এসে আগামীতে আমরা ভারতের সঙ্গে মর্যাদা ও ন্যায্যতার সম্পর্ক তৈরি করতে পারব। জাতীয় পতাকা প্রদর্শন কর্মসূচিতে সভাপতির বক্তব্য এনডিএ মহাসচিব মমিনুল আমিন বলেন, বাংলাদেশের এক ইঞ্চি মাটির দিকে কেউ আগ্রাসী দৃষ্টি নিয়ে তাকালে আমরা শকুনের মতো চোখ উপড়ে ফেলব। কলকাতায় হাহাকার, বাংলাদেশিদের অভাবে পথে বসছেন ব্যবসায়ীরা। কলকাতার মিনি বাংলাদেশ এলাকা, যেখানে একসময় বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকত, কিন্তু সেটা এখন এক ভয়াবহ বিপর্যয়ের মুখে দাঁড়িয়ে। এই এলাকায় ব্যবসায়ীরা পুরোপুরি বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল এবং তাদের অনুপস্থিতিতে একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। পরিস্থিতি এতটাই শোচনীয়, অনেক ব্যবসায়ী বলতে বাধ্য হচ্ছেন নুন আনতে পান্তা ফুরায়। প্রসঙ্গত, কলকাতার Macquarie Street, Hock Market, Free School Street, Collins Street, Rafi Ahmed Kidwai Road এবং কে ওয়াই ডি স্ট্রিটের মতো এলাকার ব্যবসায়িক কেন্দ্রগুলোতে এখন কোনো প্রাণ নেই। রেস্টুরেন্ট, হোটেল সব প্রায় সবকিছুই বন্ধ হয়ে গেছে, আর ব্যবসায়ীরা তাদের বিক্রি পুরোপুরি শূন্য হয়ে যাওয়ায় ঋণে ডুবে যাচ্ছেন। এই এলাকায় গত দুই দশক ধরে বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভর করে গড়ে উঠেছিল একটি বিশেষ ব্যবস্থা, বাংলাদেশি খাবারের রেস্টুরেন্ট, হোটেল এবং সেবা, যা এখন একেবারে মরে যাচ্ছে। বাংলাদেশি পর্যটকদের নির্ভর করা গড়ে ওঠা হোটেল মালিক পিন্টু বসাক বলেন, দুই দশক ধরে এই এলাকায় বাংলাদেশি পর্যটকদের জন্য সবকিছু সাজিয়ে রেখেছি, হোটেলের রুম, খাবারের রেস্টুরেন্ট, দর্শনীয় স্থান সবকিছু, কিন্তু এখন তারা আর আসছেন না। আমাদের হোটেলের রুম ভাড়া দশ থেকে পনেরো শতাংশ কমে গেছে এবং আমরা আর্থিকভাবে তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। আবেগতাড়িত হয়ে মার্কুইস স্ট্রিটের রেস্টুরেন্ট মালিক এন সি ভৌমিক বলেন, এটি শুধু একটি ব্যবসা ছিল না, এটি দুই দেশের সম্পর্কের একটি প্রতীক ছিল। আজ যখন বাংলাদেশি পর্যটকরা আর আসছেন না, তখন আমাদের মনে হচ্ছে এই সম্পর্কের প্রতীকও ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা যতটুকু চেষ্টা করছি ততটুকু ভাঙনের হাত থেকে এই এলাকায় বাঁচানো যাচ্ছে না। কলকাতায় ব্যবসায়ীরা এক ভয়াবহ অবস্থার মুখোমুখি হয়েছেন। হোটেল রুম ভাড়া কমে গেছে, দোকানপাটে ক্রেতা নেই, রেস্টুরেন্টে বাংলাদেশি খাবারের অর্ডার নেই। যে ব্যবসা একসময় ছিল লাভজনক তা এখন বিলুপ্ত প্রায়। তাদের আর্থিক সংকট এতটা গভীর হয়ে উঠেছে যে অনেকের পক্ষে ব্যবসা চালানো অসম্ভব হয়ে পড়েছে। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত, কড়া বিবৃতি দিলেন হানিফ। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিতের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, জয় বাংলা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান নয়, এই স্লোগান দিয়েই বঙ্গবন্ধুর নেতৃত্বে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালির স্বাধিকার আন্দোলন শুরু হয়েছিল। হানিফ বলেন, ছেষট্টি এর ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সবই ছিল জয় বাংলা স্লোগানকে ধারণ করে। রণাঙ্গনে এই স্লোগান মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করত, উজ্জীবিত করত। যেই স্লোগান শুনে এখনো স্বাধীনতার সপক্ষের মানুষের মনে শিহরণ জাগে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, একমাত্র পাকিস্তানের আদর্শে যারা অনুপ্রাণিত ছিল তারাই এই স্লোগানটি অপছন্দ করত। এই স্লোগান তাদের মনে আতঙ্ক ছড়াতো। এই স্লোগান নিষিদ্ধের জন্য পাকিস্তানি ভাবধারায় বিশ্বাসীরা অনেকবারই চেষ্টা করেছে। সেই স্লোগান বাতিলের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো এই বাংলাদেশ এখন পাকিস্তানি আদর্শের জঙ্গিদের হাতে জিম্মি। এই বাংলাদেশ এখন আর স্বাধীনতায় বিশ্বাসী কোনো সরকারের হাতে নেই। তিনি বলেন, গত চার মাসে আমরা লক্ষ্য করেছি এই সরকার জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি, জনকল্যাণকর কোনো কাজ বা আইন করেনি, দেশের উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ডে হাত দেয়নি, বরং তাদের সমস্ত আগ্রহের কেন্দ্রবিন্দু মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলা, স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলার দিকে, দেশকে জঙ্গিবাদের আস্তানা বানানোর দিকে। ডক্টর ইউনূসের ঘোষিত রিসেট বাটন পুশের মাধ্যমে দেশের মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাসকে মুছে ফেলার চেষ্টাটাই দিন দিন আরও স্পষ্ট হচ্ছে। এই রায়ের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টে দেয়া এক রায় স্থগিত করেন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ। রাষ্ট্রপক্ষে লিভ টু আপিল মঞ্জুর করে এই আদেশ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ। এর ফলে আপাতত জয় বাংলা জাতীয় স্লোগান হিসেবে গণ্য হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।